আমি শুধু এতটুকুই বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। আর যদি একটা সাংবাদিকের গায়ে পুলিশি অত্যাচার হয়, আমরা কঠোরতম আন্দোলন দিতে বাধ্য হব।
সাংবাদিকদের উপর পুলিশি হামলায় এক প্রতিবাদ সমাবেশ। ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাভিশন, নিউ নেশন ও আইটিভি তিন সাংবাদিকের উপর পুলিশি হামলায় আপামর সাংবাদিকদের অংশগ্রহণে এক প্রতিবাদ সমাবেশের আয়োজন করেন ঢাকা সাংবাদিক সংগঠন। বিস্তারিত তথ্য ভিডিও চিত্রে।
ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা আমরা দেখতে পেরেছি। কারণ যেখানে জাতীয় প্রেস ক্লাব একটা সরকারি প্রতিষ্ঠান, জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা যারা স্বাধীন সাংবাদিকতা করি, আমরা যারা বেতনভুক্ত সাংবাদিকতা করি, এদের উপরে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এত সাংবাদিক, এত পুলিশ, তার সামনে একটা অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছিল, তার সংবাদ সংগ্রহ করতে গিয়ে সেই পুলিশের বাধার মুখে পড়ে সাংবাদিকেরা। পরবর্তীতে আমাদের সাংবাদিকরা অভিযোগ করে যে আসলে তার নির্যাতন করা হয়েছে। এই নির্যাতন সাংবাদিকদের উপর কেন করা হয় ভাই? বাংলাদেশে কত সম্প্রদায় আছে, কৃষক সম্প্রদায়, জেলে সম্প্রদায়, মজুর সম্প্রদায়, তাঁতি সম্প্রদায়, সবার জন্য বিভিন্ন পলিটিক্যাল পৃষ্ঠপোষকতা আছে, বিভিন্ন মন্ত্রণালয় আছে, সাংবাদিকদের জন্য তো কিছু নেই। এই সাংবাদিকরা দিন রাত পরিশ্রম করে, দিন রাত কষ্ট করে, মাথার ঘাম পায়ে ফেলে কোন রকম পেটে ভাত দিয়ে তারা দিন যাপন করে। আপনাদের জন্যই তো, আপনারা তো ঠিকই প্রেস রিলিজ আমাদেরকে পাঠান ভাই হাউজে।
তো আমার একটাই কথা, একটাই দাবি, যে সংবাদকর্মী কি ভাই দেশের বাইরে থেকে আসছে না? এদেশেরই তো নাগরিক, তারা তো দেশের বাইরে থেকে আসে না। আর আমরা দেখছি যে কিছুদিন ধরে ইদানিং সংবাদকর্মীদের উপরে এত হামলা কেন ভাই? সংবাদকর্মীরা আপনাদের কি শত্রু? সংবাদকর্মীদের দোষ একটাই যে আপনারা ঘুষ খাবেন আর সেটা তুলে ধরে, এটা ভয়। দীর্ঘ সতেরো বছর আপনারা যেই এই লুটপাট করছেন, ঘুষ খাইছেন, সেগুলো সংবাদকর্মী আপনাদেরকে বের করে ফেলবে, এটাই আপনাদের ভয়।
প্রিয় দর্শক, আমাদের রকমারি নিউজে এই ছিল নিউজ আপডেট। পরবর্তী নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।